সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা যারা দেশ ও দেশের বাইরে থেকে আমার এই ভিডিওটিকে দেখতেছেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো দর্শক, 6 সেপ্টেম্বর 2024 রোজ শুক্রবার আমরা আসি পঞ্চগড় জেলার সবথেকে বড় হাট ফুটকিবাড়ি হাটে। তো দর্শক দেখুন, এই মরিচটি যেটা বর্তমান দেখতেছেন এটা হচ্ছে আপনারা চিকন ছেঁকা ফুটকিবাড়ির মরিচ। তো দর্শক, এত সুন্দর কালার, লাল টকটকা এবং কত সুন্দর চিকন কাঠি। এই মরিচটির বাজার গেছে আজকে আপনার 6500 থেকে 6700 টাকা পর্যন্ত বা 6400 কিছু গেছে। তো দর্শক দেখুন কত সুন্দর লাল টকটকা এবং কালারফুল মরিচ। দর্শক, আপনারা যদি কেউ এই মরিচটি নিতে চান অবশ্যই পঞ্চগড় থেকে নেবেন, কারণ পঞ্চগড়ের মরিচের কালার এবং কোয়ালিটি খুব সুন্দর। তো দর্শক দেখুন, এটা হচ্ছে আপনার জিরা মরিচ, ফুটকিবাড়ির জিরা, খুব সুন্দর কালার এবং কোয়ালিটি। এই মরিচটার বাজার গেছে দর্শক আজকে আপনার 8000 থেকে 8200 টাকা। তো দর্শক, আজকে জিরা মরিচের বাজারও অনেকটাই কম। তো আপনারা যদি কেউ নিতে চান অবশ্যই নিতে পারবেন। আমরা আজকে আসছি মেসার্স আলমুজাহিদ ট্রেডার্সে, প্রোভাইডার মোহাম্মদ সোহান ভাই। ইনি বাংলাদেশের প্রতিটি জেলায় শুকনা মরিচ দিয়ে থাকেন। তো দর্শক দেখুন কি সুন্দর কালারফুল। আজকে হাটে খুব সুন্দর আমদানি ছিল, আমদানির মধ্যে বেচা কিনা হয়েছে। তো দর্শক দেখুন, এই যে তো মরিচের চাহিদা একটু কম থাকা দর্শক বাজারটা এখন অনেকটাই কম। মরিচের চাহিদা আগের তুলনায় একটু কমে গেছে, কারণ বর্তমান কোলেস্টোর হচ্ছে না। তো দর্শক দেখুন, এই যে মোটা মরিচ, এটা যেটা বর্তমান গড় চলতেছে, এই মরিচটা হচ্ছে খুব সুন্দর মোটা মোটা কালার এবং সুন্দর কোয়ালিটি। এই যে মরিচগুলো এইভাবে একসাথে ক্রয় করার পর এই মরিচগুলো গড় দেয়, এই যে এইভাবে চালিন দেওয়া হয় যাতে ধুলা ময়লা কোনো কিছু না থাকে এবং মরিচটা একদম একুরেট হয়। তো দর্শক দেখুন কত সুন্দর করে মরিচটা গড় দেওয়া হচ্ছে। এরা এইভাবে দু একটা যদি ফটকা থাকে বা সাদা মরিচ সেগুলো বেছে নেয়। তো দর্শক দেখুন একদম মোটা, খুব সুন্দর কালারফুল মরিচ। তো আপনাদের যদি কারো লাগে অবশ্যই নিতে পারবেন, অথবা ফোনে বাজারও জানতে পারবেন এবং ইনি কন্ডিশনের মাধ্যমে সারা বাংলাদেশে মরিচ দিয়ে আপনাদের লাগলে নিতে পারবেন। তো দর্শক আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম। যদি আমার চ্যানেলটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং ফোন দিয়ে বাজার জানতে পারবেন।